আমাকে তুমি পুরোপুরি ভরসা করো না, তাই না? অবশ্য ভরসা না করাটাই স্বাভাবিক। ভালোবেসে নয়, বরং নিজের স্বার্থে বিয়ে করছি আমি তোমায়। তোমাকে বাধ্য করেছি আমি বিয়ে করতে।
রৌনকের মুখে এমন কথা শুনে তার বুক থেকে মুখ তুলে তাকায় চিত্রলেখা। দৃষ্টি রাখে রৌনকের দৃষ্টিতে। রৌনক ঠিক কতখানি কষ্ট পেয়েছে তা তার দৃষ্টিতে স্পষ্ট। রৌনকের দৃষ্টির কষ্ট টের পেয়ে চিত্রলেখার বুকের ভেতর অদৃশ্য কিছু একটা খামচে ধরে তাকে। হাত বাড়িয়ে রৌনকের গালে স্পর্শ করে চিত্রলেখা বলে,
I trust you.
No you don't. বিশ্বাস করলে আমার উপর ভরসা রাখতে। যত বড় সমস্যাই হতো পালিয়ে না এসে ঠিকই আমাকে জানাতে। আমি আগেই বলেছিলাম তোমায়, তুমি চাইলে আমার কাছ থেকে পালাতে পারবে না। আমি ছায়ার মতো সবসময় তোমার সঙ্গে থাকবো। একবার ভাবলে না, আমি যদি সেদিন অ্যাক্সিডেন্টে মারা যেতাম?
প্লিজ।
রৌনকের গাল দিয়ে ছুঁয়ে থাকা হাতটা তার ঠোঁটের উপর রাখে চিত্রলেখা। চোখ ছলছল করা পানি এক্ষুনি পড়বে অবস্থায় ধরা কণ্ঠে চিত্রলেখা বলে,
প্লিজ মরার কথা বলবেন না। আপনার কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো?
তুমি যেন বাঁচার জন্য পালিয়ে এসেছো, আমি বরং ওই অ্যাক্সিডেন্টে মরে গেলে ভালো হতো। অত্যন্ত জ্ঞান ফেরার পর আমাকে জানতে হতো না আমার চন্দ্রলেখা আমাকে ছেড়ে চলে গেছে। তোমাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আমার মরা চাইতেও খুব কম যন্ত্রণা কাটায়নি। আমার মরে যাওয়া উচিত ছিল।
Rounak please.
No let me see. আমি জানি তুমি আসার আগে আমার জীবনে আরেকজন ছিল। আমার একটা অতীত আছে, আমি আরেকজনের সাথে সংসার করেছি, অতীতে আরেকজনকে ভালোবেসেছি। বাট ট্রাস্ট মি, যখন থেকে তুমি আমার জীবনে এসেছো সেই মুহূর্তে থেকে আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, শুধু তোমাকেই ভালোবেসেছি। তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, কিচ্ছু নেই। I am nothing without you, just nothing but a big zero.
চিত্রলেখার চোখের পানি এতক্ষণে ঝর্ণা হয়ে নেমেছে, যা থামার কোনো নাম নেই। এই মুহূর্তে রৌনকও বাধা দিচ্ছে না, তার নিজেরও চোখ ভিজে আছে, যা চিত্রলেখার কান্নার আরেকটা কারণ। নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়ে চিত্রলেখা বলার চেষ্টা করে,
আমি জানি I trust you. আমি আপনাকে ভালো।
তুমি ভালোবাসো না আমায়, ভালোবাসলে আমার জন্ম পরিচয় শুনে পালিয়ে আসতে না। You are ashamed of my birth.
এই কথা বলেই চিত্রলেখাকে ছেড়ে উঠে বসেছে রৌনক। তার সঙ্গে সঙ্গে চিত্রলেখা উঠে বসেছে। খাটের হেডবোর্ডে হেলান দিয়ে রৌনক বলে,
I know I am bastard.
না, কি যাতা বলছেন আপনি?
যা সত্যি তাই বলছি, এটাই সত্যি। আমি আমার বাবার জন্ম নই। অন্যদের মতো কি তোমার কাছে আমার জন্ম পরিচয়টা আসল? অতটুকু শুনে কি পালিয়ে এসেছিলে, নাকি আরো কিছু বলে আমার মা তোমাকে থ্রেট করেছিল?
এক মুহূর্তের জন্য চুপ করে রয় চিত্রলেখা। সে জানে এখন আর মুখ বন্ধ করে রাখাটা ঠিক হবে না তার। তবে আগে রৌনককে শান্ত করা প্রয়োজন। কিছুদিন আগেই মানুষটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে ফিরেছে, এখন পুরোপুরি সেরে ওঠেনি তা তাকে দেখেই বোঝা যাচ্ছে। এ সময় তার এত হাইপার হওয়া ঠিক হবে না, শরীর আরো খারাপ করবে। তাই তৎক্ষণাৎ মাথায় যেটা আসে চিত্রলেখা সেটাই করে। রৌনককে অবাক করে দিয়ে তার কোলের উপর উঠে বসে হাত বাড়িয়ে দুহাতের আজলায় গাল ধরে সময় নিয়ে কপালে একটা চুমু খায়। তারপর রৌনকের দৃষ্টিতে দৃষ্টি রেখে বলে,
আমার জন্য শুধু আপনি গুরুত্বপূর্ণ, আর কিছু না, বিশ্বাস করুন।
না, তুমি আমার ভরসা করো না।
আমায় বলতে দিন প্লিজ।
সম্মতিতে মাথা ঝাঁকায় রৌনক। চিত্রলেখা আবারও বলতে শুরু করে।
আমায় যেদিন মা তার ঘরে ডেকে নিয়ে আপনার জন্মের আসল সত্যিটা জানালো, বিশ্বাস করুন আমি কেবল সামান্য অবাক হয়েছি, তবে আপনার প্রতি আমার একটু ঘৃণা অনুভব হয়নি। যাকে ভালোবাসি তাকে কি ঘৃণা করা যায় বলুন? আমি যদি কখনো কোনো ভুল করি, আপনি পারবেন আমায় ঘৃণা করতে?
মাথা ঝাঁকায় রৌনক। চিত্রলেখা বলে,
আপনি যেমন আমায় ভালোবাসেন বলে ঘৃণা করতে পারবেন না, তেমনি আমিও পারবো না। তবে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, বিশ্বাস করুন, ভীষণ ভয় পেয়েছিলাম। সেই ভয় থেকেই আপনাকে কিছু বলার সাহস করতে পারিনি।
আর কি বলেছিল মা তোমায়?
উনি আমাকে শর্ত দিয়েছিল, আমি যদি আপনাকে ছেড়ে না যাই তাহলে আপনার জন্মের আসল কাহিনী, আসল সত্যিটা তিনি সবাইকে জানিয়ে দিবেন। আর এই সত্যিটা জানাজানি হয়ে গেলে আপনাকে আপনার পজিশন হারাতে হবে। কোম্পানির board of director, share holder, তারা কেউ আপনাকে এই পজিশনে থাকতে দেবে না। আর সবাই সত্যিটা জেনে ফেললে বোর্ড মিটিংয়ে যদি সিদ্ধান্ত হয় তাহলে আপনাকে সবটা ছাড়তে হবে, সব হারাতে হবে। আপনার এতদিনের কষ্ট, মেহনত, তাছাড়া সবাই জানলে আপনাকে কতভাবে অপমান অপদস্থ হতে হবে, এইসব ভেবে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি স্বার্থপর হয়ে কেবল নিজের কথা ভাবতে পারিনি, তাই পালিয়ে এসেছিলাম। আমি না থাকলে আপনাকে কিচ্ছু হারাতে হবে না, সব ঠিক হয়ে যাবে আমি না থাকলে।
চিত্রলেখার কথা শুনে হেসে ফেলে রৌনক। তাকে হাসতে দেখে চিত্রলেখা ভ্রু কুঁচকে তাকায়। তা দেখে বউয়ের নাকের ডগায় ছোট্ট করে চুমু খেয়ে রৌনক বলে,
তোমাকে ভালোবেসে তোমার জন্য তোমার রৌনক এমন হাজারটা পজিশন ছাড়তে পারে, তুমি ভাবতেই পারবে না আমি তোমার ঠিক কতখানি ভালোবাসি।
আমি জানি, কিন্তু আমি পারিনি, আমি স্বার্থপর হতে চাইনি। আপনার এত কষ্ট, এত বছরের পরিশ্রম, আমি পারিনি, বিশ্বাস করুন।
চিত্রলেখার কোমর জড়িয়ে ধরে তাকে নিজের একদম কাছাকাছি টেনে নিয়ে কপালে কপাল ঠেকিয়ে রৌনক বলে,
It's okay my love, যা হবার হয়ে গেছে, কিন্তু এরপর আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। প্রমিস মি, যেই হোক, যত বড় যত বড় ঠেট হোক, তুমি আমাকে সব জানাবে। Promise me.
I promise, আর কখনো কিচ্ছু লুকাবো না।
Then get back to work. আর একবার।
রৌনক কি বলতে চাইছে বুঝতে পেরে চিত্রলেখা বাধা দেওয়ার চেষ্টা করে বলে,
না, আগে আমার কথা শুনুন।
আর শুনছি না।
Please Rounak.
No.
I think I'm pregnant.
No.
কিছু বলতে নিয়েও থেমে যায় রৌনক, চোখ বড় বড় করে জিজ্ঞাসা করে,
You are what?
Maybe আমি প্রেগনেন্ট।
সত্যি?
তাই মনে হচ্ছে।
টেস্ট করিয়েছ?
মাথা ঝাঁকিয়ে চিত্রলেখা বলে,
না।
তাহলে?
আমার এই মাসের সার্কেলটা মিস হয়েছে, 2 সপ্তাহ হয়ে গেছে, তাই মনে হচ্ছে হয়তো আমি প্রেগনেন্ট।
রৌনক শক্ত করে চিত্রলেখাকে বুকে জড়িয়ে নিয়ে বউয়ের মাথায় চুমু খেয়ে বলে,
আমরা আজই ঢাকা রওনা করছি, কাল সকালে ডাক্তারের কাছে যাব।
মাথা ঝাঁকায় চিত্রলেখা, আর কিছু বলতে পারে না দুজনের একজনও। রৌনক এই মুহূর্তে ঠিক কতখানি খুশি তা সে কাউকে বলে বোঝাতে পারবে না। ফাইনালি এতদিন পর তার নিজের, তার আপন নিজের রক্ত আসতে যাচ্ছে, একান্তই তার নিজের। চিত্রলেখা তৈরি হয়ে নিলে রৌনক তার একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে হাতের উপরের ভাগে চুমু খেয়ে বলে,
Welcome back to my life বউ।
চিত্রলেখা হাসি হাসি মুখ করে বলে,
আমরা আজই ফিরে না গিয়ে কাল ফিরলে হতো না?
কেন?
না মানে আমি এখানে একটা জব করছি, এভাবে কাউকে কিছু না বলে চলে যাওয়াটা হয়তো ঠিক হবে না, খারাপ দেখায় ব্যাপারটা।
চিত্রলেখাকে বাহুর দিকে জড়িয়ে নিয়ে রৌনক বলে,
ওসব নিয়ে তোমাকে একদম ভাবতে হবে না, আমি সব সামলে নেব। তুমি জাস্ট যে আছে তার চিন্তা করো আর নিজের খেয়াল রাখো। এই মুহূর্তে তোমরা দুজনের সব থেকে বেশি জরুরি।
আমরা এখনো শিওর নই সত্যি সত্যি কেউ আসছে কিনা।
তুমি শিওর না হলেও আমি শিওর সে আছে।
রৌনকের মুখোমুখি দাঁড়িয়ে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
আর সেটা আপনি কিভাবে শিওর হলেন? প্রেগনেন্ট আমি না আপনি? শরীরটা আমার নাকি
চিত্রলেখাকে কথা শেষ করতে না দিয়ে রৌনক বলে,
একদম ভুল, তোমার ওই শরীরটা আমার, তাই ওই শরীরের চেঞ্জেসগুলো একমাত্র আমি বলতে পারবো।
ছি, কি বলছেন আপনি এগুলো?
বারে সিয়ের কি হলো? যা সত্যি তাই। তোমার শরীরের চেঞ্জেস তো আমি প্রথম রাউন্ডে টের পেয়ে গেছিলাম। তখন ভেবেছিলাম অনেকদিন পর তোমার কাছে পেয়েছি, তাই হয়তো ডিফারেন্ট লাগছে, কিন্তু পরে তুমি বলার পর বুঝতে পারলাম that you are a pregnant.
We মানে আমি আপনি?
হ্যাঁ।
সেটা কিরকম?
তুমি আর আমি তো আলাদা কেউ নই। তাছাড়া বাচ্চাটা যতটুকু তোমার ততটুকু আমারও। So it's not you, it us, we are a pregnant together.
চিত্রলেখার গালে আলতো করে একটা চুমু খায় রৌনক। রৌনকের কথা শুনে আরও একবার তার প্রেমে পড়ে যায় চিত্রলেখা। অবশ্য প্রেমে পড়তে বাধ্য হয়, যে মানুষটার চিন্তা ভাবনা এত সুন্দর পরিচ্ছন্ন, তার প্রেমে না পড়ে থাকাই যায় না। চিত্রলেখাও পারেনি। রৌনককে ভালোবাসা ছাড়া আর কোনো উপায় ছিল না ওর কাছে। যত দেখে সে মানুষটাকে ততই যেন মুগ্ধ হয়। আজ সকালে যতখানি ভালোবাসত সে রৌনককে, এই মুহূর্তে আরো অনেকখানি বেশি ভালোবাসে সে তার রৌনককে।
রৌনক মানুষটা এমনই, তাকে ভালো না বেসে পারা যায় না। তার থেকে দূরে থাকা তো দূরের কথা, দূরে থাকার কথা আর কখনো ভাবতেও পারবে না সে, ভাবতে চায়ও না। যে ভুল একবার হয়ে গেছে সেটা আর কখনো রিপিট করবে না চিত্রলেখা মনে মনে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করে। ওরা বেরিয়ে এলে লাবিব ড্রাইভিং সিট থেকে বেরিয়ে এসে চিত্রলেখাকে দেখে প্রশস্ত হেসে বলে,
Welcome back madam.
Labib?
What Labib?
আমি মোটেও আপনার ম্যাডাম নই।
Whatever, welcome back.
Thank you so much.
রওনা করার জন্যে ওটা গাড়িতে উঠে বসলে স্টিয়ারিংয়ে হাত দিয়ে লাবিব বিয়ার মিরর দিয়ে রৌনকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে,
বাসায় যাচ্ছি।
নো, আগে একটু শহরে দাঁড়াবো, একটু কাজ আছে, ওটা শেষ করে পরে ঢাকার জন্য রওনা হবো।
নিজের ফোনটা বের করে একটা অ্যাড্রেস দিয়ে রৌনক আরও বলে,
এই ঠিকানাটায় চলো।
ওকে।
জিপিএস সেট করে নিয়ে গাড়ি চালানো শুরু করে লাবিব। পেছনে বসে চিত্রলেখা কৌতূহলী হয়ে রৌনকের কাছে জানতে চায়,
রশিদ ভাইয়ের বাসায় সবাই কেমন আছে?
চিত্রলেখা আচমকা রশিদের কথা বলাতে রৌনকের চোখ মুখ খানিকটা মলিন হয়।
ওরা সবাই ভালো আছে, লাবিব খেয়াল রাখছে ওদের সব প্রয়োজনের।
আপনি গিয়েছিলেন দেখা করতে?
মাথা ঝাঁকায় রৌনক বলে,
আমি যাইনি ওখানে, কাল হয়তো সম্ভব হবে না, পরশু বা দুদিন পর তোমাকে সঙ্গে নিয়ে যাব।
চিত্রলেখাও সম্মতিতে মাথা ঝাঁকায়। রৌনক আর কথা বাড়ায় না, বউকে কাছে টেনে নিয়ে তার মাথাটা নিজের বুকে রাখে। চিত্রলেখা ক্লান্ত, এটা তার থেকে ভালো কেউ জানে না। আসার পর থেকেও কম যন্ত্রণা করেনি সে বউকে। ওসব ভাবতেই নিজেকে ডেসপারেট ম্যান বলে মনে মনে গালমন্দ দেয় রৌনক। অবশ্য এতে তার নিজেরও কোনো দোষ নেই। এতদিন পর ভালোবাসার মানুষটাকে কাছে পেয়েছে, চাইলেও নিজেকে আটকে রাখা অসম্ভব ছিল তার জন্যে। আচমকা রৌনক তাকে বুকে টেনে নিলে পরে চিত্রলেখা সরে যাবার চেষ্টা করলে রৌনক আগের থেকে আরো বেশি শক্ত করে আটকে ধরে। তা দেখে চোখ বড় বড় করে চিত্রলেখা ফিসফাস কণ্ঠে বলে,
হচ্ছেটা কি? লাবিব দেখছে তো।
দেখো, আমার বউ মন চাইলে বুকে নেব, নয়তো কোলে নিয়ে বসে থাকবো, তাতে কার কি?
ছি।
চুপচাপ মাথাটা আমার বুকে রাখো, রেস্ট করো। I know তুমি অনেক tired. It was a long day for you and you are also hungry.
চিত্রলেখার কথা বলে না, সত্যি সত্যি তার অনেক ক্ষুধা পেয়েছে, সেই সঙ্গে অনেক বেশি ক্লান্ত। তাছাড়া এই লোকটার সঙ্গে কথাই পারবে না সেটাও খুব ভালো করে জানা আছে, তাই আর কথা টানে না। গাড়িটা এসে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায়। বাঙালি রেস্টুরেন্ট, চাইনিজ থেকে শুরু করে ভাত ভর্তা সবই পাওয়া যায় এখানে। রৌনক তার হাতের মুঠোয় চিত্রলেখার হাত এমনভাবে ধরে রেখেছে যে ছাড়ানোর কোনো উপায় নেই, যদিও চিত্রলেখা ছাড়াতে চায় না। এই ধরে রাখা হাত তাকে না বলা শত প্রতিশ্রুতির কথা জানায়। ওদের পেছনে এগিয়ে আসছে লাবিবও।
এন্ট্রান্সে দাঁড়িয়ে একবার চারিদিকে চোখ বুলায় রৌনক। তারপর চিত্রলেখার একটা হাত ধরে রেখে রৌনক একটা টেবিলের দিকে অগ্রসর হয়। টেবিলের সামনে এসে দাঁড়াতেই কারো উপস্থিতি টের পেয়ে মোবাইল থেকে মুখ তুলে তাকায় টেবিলে আগেই বসে থাকা মানুষটা। তাকে দেখে আর কেউ কিছু বলার আগে চিত্রলেখার মুখ ফসকে বেরিয়ে আসে,
সোহান সাহেব, আপনি এখানে?
সোহান কোনো জবাব দেয় না, সামান্য হেসে একবার ওদের হাতের দিকে তাকায়। চিত্রলেখা যে হাতটা রৌনক শক্তভাবে ধরে রেখেছে সেদিকে এক ঝলক তাকিয়ে আবার ওদের মুখের দিকে তাকিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় সোহান। হ্যান্ডশেক করতে হাত এগিয়ে দিয়ে সোহান বলে,
কেমন আছেন রৌনক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, এখন আরও একটু বেশি ভালো।
দাঁড়িয়ে আছেন কেন? বসুন প্লিজ।
রৌনক চিত্রলেখার হাত ছেড়ে দিয়ে ওর জন্য একটা চেয়ার টেনে ধরে। রৌনকের টেনে দেওয়া চেয়ারে বসে পড়তেই তার পাশের চেয়ারটায় বসে পড়ে রৌনক। লাবিব ঘুরে এসে রৌনকের মুখোমুখি অন্য চেয়ারে বসে। সোহান বসে আছে ঠিক চিত্রলেখার মুখোমুখি। অবাক হওয়া স্পষ্ট চিত্রলেখার চোখে মুখে। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
আমাকে কেউ বলবে এখানে কি হচ্ছে?
রৌনকের মুখের দিকে তাকিয়ে আরো জিজ্ঞাসা করে,
আপনি সোহান সাহেবকে কিভাবে চেনেন?
আপত্তি না করে সম্মতিতে মাথা ঝাঁকায় রৌনক। তারপর খাবার অর্ডার করা হয়ে গেলে রৌনক বলে,
দেবর?
রৌনকের কথায় চিত্রলেখা যেমন অবাক হয়েছে, সোহানও যেন খানিকটা নড়ে চড়ে বসে, যেন ভাবনা জগৎ ছেড়ে এতক্ষণে বাস্তবতায় ফিরেছে সে। রৌনক আরো বলে,
আমার কাজিন, সোহানের বাবা আমার বাবার চাচাতো ভাই। আর এই এনজিওর আসল স্বত্বাধিকার আমার বাবা শরবত জামান। বাবার পর আমি দেখছি, যদিও মেইন কোম্পানি থেকে এটা আলাদা। খুব বেশি কেউ এই এনজিওর কথা জানে না। বাবা আমাকে জানিয়েছেন দায়িত্ব বুঝিয়ে দিতে। তারপর আমি আমার প্রয়োজনে লাবিবকে নিয়েছি। অনেক সময় আমার অবর্তনে ওকে সামলাইতে হয় সবকিছু।
আর কেউ জানে না এই কথা?
না।
মাও জানেন না?
নো, বাবা নিজে কখনো জানেনি, আর আমিও কখনো প্রয়োজন মনে করিনি, তাই জানেনি।
আর তানিয়া ভাবি?
মা, ভাই, ভাবি কেউ জানে না।
কিন্তু এখন আমি জানি।
আমি জানার তুমি জানা একই কথা।
কিছু একটা ভাবে চিত্রলেখা ভেবে বলে,
এক মিনিট, আপনি জানতেন আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম। আপনি শুরু থেকে সব জানতেন। আমি এখানে আছি এটাও জানতেন।
না।
চিত্রলেখা এমনভাবে তাকায় যেন রৌনক কথা লুকাচ্ছে তা বুঝতে পেরে রৌনক বলে,
ট্রাস্ট মি, শুরুতে আমি জানতাম না। অ্যাক্সিডেন্টের পর আমার জ্ঞান ফেরার পর আমি জেনেছি। তাছাড়া এনজিওর এতগুলো শাখায় কোথায় কাকে হায়ার করা হচ্ছে সেই সব তো আমি দেখছি না। যদিও সব এমপ্লয়িদের ইনফরমেশন আমার কাছে আছে, প্রয়োজন হলে দেখি, আদারওয়াইজ not.
ও,
এবারে সোহানের দিকে সন্দেহজনক দৃষ্টি নিয়ে তাকায় চিত্রলেখা, জিজ্ঞাসা করে।
আর আপনি?
আমি।
আপনি জানতেন আমি কে? আমার আসল পরিচয়?
মাথা ঝাঁকায় সোহান। তবে সে কিছু বলার আগে রৌনক বলে,
সোহান জানতো না তুমি কে। আমি চাইলে ফোন করে বলতে পারতাম, কিন্তু বলিনি। সবাই তোমার পরিচয় জানলে তুমি আনকমফোর্ট হয়ে যেতে, তাই আমি তোমাকে নিতে আসা পর্যন্ত তোমার যেন কোনো সমস্যা না হয় সেই জন্য ইচ্ছা করে কাউকে কিছু জানাইনি আগে।
এরপর আর কথা হয় না এই প্রসঙ্গে। এনজিও সম্পর্কিত কিছু আলোচনা চলে। খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাবার আগে সোহানের হাতে চিত্রলেখা যে বাসাটায় থাকতো ওটা চাবি দিয়ে দেয়। ওরা বিদায় নেওয়ার মুহূর্তে সোহান কেবল একটা কথাই বলেছিল,
ভালো থাকবেন চিত্রলেখা।
ঢাকা রওনা হওয়ার জন্য ওরা যখন গাড়িতে উঠে বসে, লাবিব আবারও গাড়ির ইঞ্জিন চালু করলে পরে রৌনক চিত্রলেখাকে বুকে টেনে নিয়ে বলে,
He likes you?
রৌনকের বুক থেকে মাথা তুলে চিত্রলেখা জানতে চায়,
কি?
সোহান।
কি বলছেন? এমন কিছুই না। তাছাড়া আমি এখানে এসেছি খুব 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 বেশি একটা সময় হয়নি।
কাউকে পছন্দ করতে ভালো লাগতে খুব বেশি সময় লাগে না, একটা মুহূর্তই যথেষ্ট।
আপনি অহেতুকই বেশি বেশি ভাবছেন, এমন কিছুই নয়। আমরা কেবল ভালো কলিগ বা বড়জোর বলা যায় ভালো বন্ধু।
লাবিবও তোমার কলিগ ছিল, ভালো বন্ধু, কিন্তু লাবিব কখনো ওভাবে তোমাকে তাকায়নি তোমাদেরকে যেভাবে সোহান তাকিয়েছে।
আচ্ছা, তা কিভাবে তাকিয়েছে শুনি?
ওকে সুযোগ দেওয়া হলে ও তোমাকে আমার কাছ থেকে চুরি করে নিয়ে যাবে। He just need a chance.
কি যাতা বলছেন এসব?
ওকে আমার কথা বিশ্বাস না হলে লাবিবকে জিজ্ঞাসা করো।
লাবিব এতক্ষণ চুপ করে ওদের কথা শুনছিল। চিত্রলেখা বিয়ার মিররে তাকালে লাবিব বলে,
Boss is right. ও দৃষ্টি বলছিল ও তোমাকে পছন্দ করে, not as a friend but like a man.
Chitralekha আর কিছু বলে না। রৌনককে গভীর কোনো ভাবনা আচ্ছন্নে দেখে জানতে চায়,
কি ভাবছেন?
ভাবছি এর একটা সলিউশন হওয়া প্রয়োজন জলদি।
কিসের সলিউশন?
ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে রৌনক বলে,
I guess ভালো কোথায় রিকমেন্ড করে সোহানকে দেশের বাইরে কোথাও পাঠিয়ে দেব, যেন ও কখনো তোমার ছায়ার আশেপাশে আসতে না পারে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
I don't take risk. 0.0%, 1% loss হওয়ার সম্ভাবনা আছে জানলে আমি সেই বিজনেসই করি না। I am a businessman, বিনা প্রফিটে কোনো বিজনেস করি না কখনো। আর তোমাকে নিয়ে রিস্ক নেওয়া ভাবছো? No, never.
Chitralekha আর কিছু বলার চেষ্টা করলে বাধা দিয়ে রৌনক বলে,
তোমায় সোহানকে নিয়ে ভাবতে হবে না, আমি ওর কোনো ক্ষতি করবো না, I promise.
কেবল তোমার থেকে যেন দূরে থাকে সেই ব্যবস্থা করব। এখন তুমি ঘুমাও, you bed need rest. তোমার সাথে সাথে বেবিও জেগেছে, আর কোনো কথাই না।
রৌনকের মুখে বেবি শুনে লাবিব রিয়ার মিরর দিয়ে একবার ওদের দুজনের দিকে তাকায়, তার মুখে হাসি। চিত্রলেখা আরো কিছু বলার চেষ্টা করলে রৌনক ওর কানের কাছে গিয়ে বলে,
তুমি যদি এখন চোখ বন্ধ করে না ঘুমো তাহলে কিন্তু আমি লাবিবের কোনো তোয়াক্কা করবো না, ওর সামনে তোমায় চুমু খাবো।
রৌনককে আর কিছু বলার সুযোগ না দিয়ে ঘুমাবে বলে চোখ বুজল। এই লোককে দিয়ে কোনো ভরসা নেই। দেখা গেল সত্যি সত্যি লাবিবের সামনে চুমু খেয়ে বসলো। এই লোকের দ্বারা সব সম্ভব। চিত্রলেখার ব্যাপারে বাড়াবাড়ি রকমের পজিটিভ সে, নিজের পজিটিভনেসে সব করতে পারে রৌনক। ওরা যখন ঢাকা ফিরে আসে তখন প্রায় রাত 2টার উপরে বাজে। চিত্রলেখা ঘুমিয়ে পড়েছিল। পেছনে ঘুরে ঘুমন্ত চিত্রলেখাকে দেখে লাবিব জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে রৌনক বলে,
I will just carry her, তুমিও রাতটা এখানেই থেকে যাও।
Thank you. আমি বাসায় গিয়ে একেবারে রেস্ট করব।
Sure.
Yes boss.
Okay, good night, drive safe.
চিত্রলেখাকে পাজা কোলে নিয়ে গাড়ি থেকে নামে রৌনক। নামার নাড়াচাড়ায় ঘুমে ব্যাঘাত ঘটায় চোখ মেলে তাকায় চিত্রলেখা। ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞাসা করে,
কি করছেন?
তুমি ঘুমাচ্ছ তাই তোমায় ক্যারি করে উপরে নিয়ে যাচ্ছি।
না না, নিচে নামান আমায়।
কেউ দেখছে না আমাদের, it's okay.
Please.
Rounak আর কথা বাড়ায় না, তৎক্ষণাৎই বউকে তার দুপায়ে দাঁড় করিয়ে দেয়। এই মেয়ের লাজ লজ্জা সম্পর্কে যথেষ্ট আইডিয়া আছে তার। অনেক রাত হয়ে গেছে, তাই ইচ্ছে করে এ বিষয়টাকে টানে না সে। রৌনক তাকে মাটিতে নামিয়ে দিতেই সোজা হয়ে দাঁড়িয়ে সামনের বিল্ডিংটার দিকে তাকায় চিত্রলেখা। একবার এদিক সেদিক দেখে নিয়ে ভ্রু সংকুচিত করে জিজ্ঞাসা করে,
কোথায় এসছি আমরা?
বাসায়।
এখানে কার বাসা আর এটা কোন জায়গা?
ঘুম ভাঙায় এখন পর্যন্ত চিত্রলেখা বুঝতে পারছে না সে কোথায় আছে। তাকে অবশ্য বেশি ভাবতেও হয় না। রৌনকই বলে,
ধানমন্ডি আছে।
কার বাসায়?
আমাদের।
কিন্তু আমি যতটুকু জানি আমরা শ্যামলী থাকি। আমাদের বাসা তো শ্যামলীতে, তাই না?
শ্যামলী থাকতাম, কিন্তু এখন থেকে আমরা এখানে থাকবো।
কেন?
এসব কেন কিভাবে প্রশ্ন তো সকালে হবে, এখন উপরে চলো প্লিজ।
চিত্রলেখা কিছু একটা বুঝতে পারে, তাই আপত্তি করে বলে,